আসসালামু আলাইকুম। সূরা আন-নিসা আয়াত নম্বর পঁয়ষট্টি। এই আয়াতটি ইতিপূর্বে প্রদর্শিত উনষাট নম্বর আয়াতের সাথে সম্পর্কিত, যেখানে আল্লাহ পাক বলেছেন যে আদেশদাতাগণ হলেন আল্লাহ, তার রাসূল এবং তোমাদের অন্তর্গত আদেশদাতাগণ। এই আয়াতের ধারাবাহিকতায় পঁয়ষট্টি নম্বর আয়াতে যা বলা হচ্ছে তা হলো যে রাসূলকে মোমেনগণের মধ্যকার বিবাদ বিসম্বাদের ফায়সালাকারী হিসেবে গ্রহণ করতে হবে, কোনোভাবে অন্যথা করা যাবে না। যদি তার অন্যথা কেউ করে, অর্থাৎ রাসূলের ফায়সালা যদি কেউ মেনে না নেয়, তাহলে সে কখনো ইমানদার হিসাবে গণ্য হবে না, মোমেন হিসাবে সে গণ্য হবে না। আর মোমেন হিসাবে গণ্য না হওয়ার অর্থ হলো সে জাহান্নামী। এই বিষয়টি মনে রেখে এই আয়াতটি আমাদের পড়তে হবে।
فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما.
অতএব তোমার পালনকর্তার কসম, সে লোক ঈমানদার হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে ন্যায় বিচারক বলে মনে না করে। অতঃপর তোমার মীমাংসার ব্যাপারে নিজের মনে কোন রকম সংকীর্ণতা পাবে না এবং তা হৃষ্ট চিত্তে কবুল করে নেবে।
আপনারা সবাই লেখাপড়া জানেন, এই আয়াতটি ভালো করে পড়ে নিন, কয়েকবার পড়ে নিন, তারপর স্থির করুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা অবহেলা করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা কোনো পাত্তাই দিতে চাচ্ছে না এবং যারা বলে বেড়াচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হুকুম দেওয়ার ক্ষমতা নেই, কোনো বিচার করার ক্ষমতা নেই, শরীয়তের কোনো বিধান দেওয়ার ক্ষমতা নেই, তারা কতটা বিভ্রান্ত এটা আপনারা স্থির করবেন, আপনারা নির্ধারণ করবেন। আর সঠিক পথে চলার জন্য আল্লাহর এই আয়াতকে পুঁজি হিসেবে গ্রহণ করতে হবে, ক্যাপিটাল হিসেবে গ্রহণ করতে হবে, এর উপরে ভিত্তি করে আমাদেরকে চলতে হবে। এর বাইরে গেলে নিশ্চিত জাহান্নাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।